আসসালামু আলাইকুম, খেলা কমেন্ট্রিতে স্বাগতম। সাথে আছি আমি raselmaster। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আইপিএল খেলার জন্য বিসিবি এনওসি দেননি এবং বিসিবি ছাড়পত্র দেননি। কেন দেননি? তাসকিন আহমেদ যদি আইপিএল খেলতে যান, যদি তিনি ইনজুরিতে পড়েন, তাহলে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের যে মাস্টার প্ল্যান, বাংলাদেশের যে মিশন ছিল, সেটা ম্লান হয়ে যাবে। টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেহেতু মাস্টার প্ল্যানের একটা অংশ হচ্ছে আমাদের তাসকিন আহমেদ, সেহেতু তাসকিন আহমেদকে যে যে কারণে খেলা হয়নি, খেলানো হয়নি, বিশেষ করে তিনি ইনজুরিতে পড়ে যাবেন এই শঙ্কা। তো আসলে একটা কথা আছে, ভাঙা ঠ্যাং পড়ে খাদে। তো আমরা ভাঙা ঠ্যাং যেন খাদেই পড়েছে, অর্থাৎ যাকে নিয়ে আমরা শঙ্কা করেছি তিনি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার চতুর্থ ম্যাচে এক বাউন্ডারিতে ফিল্ডিং করতে গিয়ে তিনি ইনজুরিতে পড়ে যান। এ আসলে তাসকিন আহমেদ বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বেশি গতিসম্পন্ন ফাস্ট বোলার বলা যায় এবং ভালো মানের এবং সেরা একজন ফাস্ট বোলার বলা যায়। এবং টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমাদের সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান বরাবরই বিসিবি থেকে ছাড়পত্র বা এনওসি পেয়ে থাকেন, কিন্তু তাসকিন আহমেদের বেলায় ব্যাপারটা ভিন্ন। তো তাসকিন আহমেদ যেহেতু তিনি ইনজুরিতে পড়ে যাবেন, তাহলে কেন দুই তিনটি ম্যাচ জিম্বাবুয়ের সাথে খেলানোর পরে তাকে রেস্টে রাখা হয়নি? কেন জিম্বাবুয়ের সাথে পারফরমেন্স করে কি টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সাথে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পাল্লা দিয়ে লড়তে পারবে? বরং তাসকিন আহমেদের আইপিএল খেললে তার বিশ্বের সকল প্লেয়ারদের সম্পর্কে একটা ধারণা চলে আসতো এবং তিনি আরও তার মেধাটাকে আরও বিকশিত করতে পারতেন। আমরা ক্রিকেটীয় জ্ঞান, এই জ্ঞান অর্জনের জন্য আইপিএল খেলা বা বিশ্বের যে কোনো লিগ খেলা আমার মনে হয় না তো বেশি একটা কথাটা কেমন যুক্তিসঙ্গত হয় কিনা আবার। তো খেলা খেলাধুলা আসলে যেহেতু তাসকিন আহমেদ আসলে তিনি বাংলাদেশের একজন নির্ভরযোগ্য ফাস্ট বোলার, তিনি ছাড়পত্র পাননি বিশ্বের বিভিন্ন লিগ খেলার জন্য, অন্য প্লেয়ারদের বেলায় ভিন্ন। আচ্ছা, যাই হোক, বাংলাদেশের তাসকিন আহমেদকে নিয়ে বাংলাদেশের ক্রিকেটের হয়তো সুদূর প্রসারী চিন্তা রয়েছে, যার ফলশ্রুতিতে তাকে এই ধরনের ছাড়পত্র দেওয়া হয়নি। তো তাসকিন আহমেদ আমাদের ভরসার নাম হতে পারে, তাসকিন আহমেদ হতে পারে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের তুরুপের তাস। এখন প্রশ্ন হলো, তাসকিন আহমেদ ইনজুরিতে মাননীয় মন্ত্রী মহোদয় জনাব নাজমুল হাসান পাপন সাহেবের মুখ থেকে মিডিয়ার মাধ্যমে দেখেছি, তিনি বলেছেন প্রয়োজনে তাসকিন আহমেদকে সাথে নিয়ে ইউএসএ ট্রিটমেন্ট করাবেন এবং যে কোনো মূল্যে হোক বা যে কোনোভাবে হোক তাকে সুস্থ করে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নিয়ে যাবেন এবং তাকে দিয়ে ম্যাচ খেলাবেন। এখন প্রশ্ন হলো তিনি কত সপ্তাহ লাগবে তার এই ট্রিটমেন্ট বা নিতে, এক দুই সপ্তাহ বা তিন সপ্তাহ যদি কাভার হয়ে যায় তাহলে তো তিনি সুযোগ পাচ্ছেনই, কিংবা দলের সাথে নিয়ে যদি প্রথম ম্যাচ না খেলেও দ্বিতীয় ম্যাচ থেকে তাকে সুযোগ, দ্বিতীয় ম্যাচ দ্বিতীয় ম্যাচ থেকে তাকে যদি খেলানো যায় তাহলে তো তেমন একটা ক্ষতি দেখছি না। চোদ্দোটা ম্যাচে লিটন কুমার দাসের কোনো ফিফটি নেই। লিটন কুমার দাস আসলেই যেহেতু যেহেতু তিনি ফর্মে নেই, তাহলে কেন মেহেদী হাসান মিরাজকে দলের সাথে ইনভলভ করা হয়নি? বা ব্যাকআপ ওপেনার হিসেবে আমি মনে করি মেহেদী হাসান মিরাজকে নিলে বেটার হতো, কারণ মেহেদী হাসান মিরাজ দলের প্রয়োজনে যে কোনো জায়গায় তিনি খেলতে পারেন, দলের প্রয়োজনে তিনি অলরাউন্ডার নৈপুণ্য দেখিয়ে থাকেন। আমরা আসলে মেহেদী হাসান মিরাজের দুঃসাহসী তার ব্যাটিং ইউলিয়াসে তিনি শেষ বল পর্যন্ত লড়াই করতে পারেন, শেষ বল পর্যন্ত তিনি হাল ছাড়েননি। এই ধরনের মন মানসিকতা এখন মেহেদী হাসান মিরাজকে কেন বাদ দেওয়া হয়েছে এটা আমার বোধগম্য নয়। বিসি কর্তা বিসিবি কর্তারা ভালো বোঝেন বা জানেন। মেহেদী মিরাজকেও এই অন্তত পনেরো সদস্যের পাশাপাশি একজন বেশি নেওয়া যায়, ষোলো সদস্যের দলেও যাতে অথবা পনেরো সদস্যের দলেও যাতে মেহেদী হাসান মিরাজকে সুযোগ সুযোগ দেওয়া হয়। আমার এই ভিডিও প্রকাশ করার আগেই যদি টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোর কার্ড প্রকাশ হয়ে যায় তাহলে আমার আফসোস থেকে যাবে। বিসিবি কর্তারা যদি আমার ভিডিওটি দেখেন তাহলে আমি মনে করি মেহেদী হাসান মিরাজকে দলে পনেরো সদস্যের দলে আনা হোক এবং বিশেষ করে মাহমুদুল্লাহ রিয়াদ মাহমুদুল্লাহ রিয়াদকে কেন ক্যাপ্টেন করা হয়নি? আর মেহেদী হাসান মিরাজ টি-টোয়েন্টি ফরম্যাটে মেহেদী হাসান মিরাজ কিন্তু কার্যকর। মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের একজন ক্যাপ্টেন হওয়ার দাবিদার রাখে। আর মেহেদী হাসান মিরাজ আন্ডার নাইনটিনে ভালো ক্যাপ্টেন করেছেন। আর ইন্টারন্যাশনালে এসে ইন্টারন্যাশনাল এসে শান্তকে সকল ফরম্যাটের ক্যাপ্টেন বানাতে হবে কেন? ক্রিকেটার কি অভাব পড়েছে আমাদের? তো আমরা আসলে আমরা আমাদের চিন্তা চেতনা চেতনা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা আমাদের ক্রিকেট নিয়ে আরও সুদূর প্রচারী চিন্তা করতে হবে। আর দেখা গেছে ওয়ার্ল্ড কাপ আসছে, এখন আমরা টি টি টোয়েন্টি একটা স্কোর নিয়ে যাচ্ছে, তাই একটা প্ল্যানিং করে যাচ্ছে, তাই একটা স্কোর দিয়ে আমরা আমাদের দলটাকে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাঠিয়ে দিব। আসলে এই ধরনের চিন্তা ভাবনা আমাদের কেন ছয় মাস এক বছর আগে থেকে প্ল্যানিং করা হয় না? কেন আমরা এই এগারো জন বা পনেরো সদস্যের দল ছয় মাস আগে থেকে আমরা নিয়ে আসতে? হ্যাঁ, কেউ যদি ইনজুরিতে পড়ে যায় সেটা আলাদা বিষয়, কিন্তু আমাদের তো আগেই প্ল্যানিং করা উচিত ছিল। বিসিবি কর্তারা দফায় দফায় বোর্ড মিটিংয়ের মাধ্যমে তাদের প্ল্যানিং করে কিভাবে সাজানো যায় দলটাকে, পনেরো সদস্যের দল প্লাস সেরা একাদশ কোন কীভাবে হতে পারে, এই ধরনের প্ল্যানিং অবশ্যই যে ক্যাপ্টেন থাকবেন না এবং কোচ ক্যাপ্টেন এবং বিসিবি কর্তারা সহকারে এগুলো আসলে সিদ্ধান্ত করা উচিত ছিল। যাই হোক, আসলে এখন আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদকে কেন টি টোয়েন্টি ক্যাপ্টেন করা হয়নি? অভিজ্ঞতার দিক বিবেচনা করে এবং বর্তমানেও তিনি যেভাবে ব্যাটিং করে যাচ্ছেন, তা আমার তো মনে হয় না তার যে সাবলীল ব্যাটিং, তিনি যে ধরনের ব্যাটিং স্টাইলে ব্যাট করে থাকেন সেই স্বাভাবিকভাবেই তিনি ব্যাট করতেছেন, তিনি যথেষ্ট ফর্মে রয়েছেন। তো তা মাহমুদুল্লাহ রিয়াদকে কেন এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অধিনায়ক করা হয়নি? এখন প্রশ্ন হলো, আপনারা প্রশ্ন করতে পারেন যে মেহেদী হাসান মিরাজকেও চাচ্ছেন ক্যাপ্টেন করতে, মাহমুদুল্লাহ রিয়াদকেও চাচ্ছেন। আমি মনে করি সাকিব আল হাসান দেন আরও অভিজ্ঞ, he is he has a lot of experience for I P L and maximum, অর্থাৎ টি টোয়েন্টি যে ফরম্যাটে সাকিব আল হাসান সবচেয়ে বেশি কার্যকরী একজন প্লেয়ার, যেহেতু তিনি আইপিএল খেলেছেন। মুস্তাফিজ অনেক কার্যকরী, তো মুস্তাফিজ যেহেতু ক্যাপ্টেন করে না সেটা বাদ, কিন্তু সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ এদের সমন্বয়ে কিন্তু এই ক্যাপ্টেন্সিটা এই তিনজনের একজনকে দেওয়া উচিত ছিল। একটা আমাদের অর্থাৎ হাঁটুর বয়সী একটা ছেলেকে আমরা শান্তকে দিয়ে দিচ্ছি আমাদের ক্যাপ্টেন্সি। তো আসলে এই যে জিনিসগুলা আমরা আসলে <clears throat> আমাদের ক্রিকেট নিয়ে আরও গবেষণা করতে হবে, আমরা আদৌ আরও গভীর থেকে চিন্তা করতে হবে, আমাদের চিন্তা ভাবনায় ধ্যান ধারণায়, যাতে ক্রিকেট, যারা ক্রিকেটকে আমরা ভালোবাসি, ভালো বুঝি, ক্রিকেট নিয়ে আমরা গবেষণা করি বা বাংলাদেশের ক্রিকেটের উন্নতি আমরা সবসময় চাই। তাই আমি বলবো বিশেষ করে ক্রিকেট যারা আপনারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন, বিসিবি কর্তা সহ যারা রয়েছেন, মেন্টর সহ কোচ এবং ক্যাপ্টেন যাকেই আসলে দেওয়া হয়, তো আর সর্বোপরিসরে আমি মনে করি যে তাসকিন আহমেদের ইনজুরি বা তাসকিন আহমেদের খেলাটা অনিশ্চিত, এগুলো আমি মানতে রাজি না। হয়তো তিনি যে ইনজুরিতে হয়েছে সেটা কামব্যাক করবেন, তাসকিন আহমেদ হয়তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবেন ইনশাল্লাহ, আশা করব তিনি হয়তো পনেরো সদস্য দলে থাকবেন। তো বাংলাদেশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আসলেই বাংলাদেশ এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ মিশনে তাসকিন আহমেদ যারাই রয়েছেন, আমরা আমরা মোটামুটি আমাদের দলটা ব্যালেন্স আছে, যথেষ্ট স্ট্রং একটা দল হতে যাচ্ছে। কিন্তু আমাদের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমরা আমাদের এই ওপেনিং সংকটটাই আমরা বেশি ফেস করতেছি। আর শান্ত যদি ফর্মে চলে আসেন, তিনি বাউন্সিং পিচে হয়তো কামব্যাক করবেন। সর্বোপরিসরে যাই হোক, বিসিবি কর্তারা ভালো বোঝেন, ওনারা হয়তো আমাদের থেকে আরও ভালো বিশ্লেষক বা ভালো জ্ঞান ধ্যান রাখেন, যেহেতু তারা এগুলো নিয়ে গবেষণা করেন। অবশ্যই আশা করব। তবে হ্যাঁ, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে এইবার অন্তত ফেলে দেওয়ার মতো দল নিয়ে আমাদের T twenty T twenty world কাপে আমরা যাচ্ছি না। আশা করব বাংলাদেশে যারা ফাস্ট বোলার রয়েছেন, স্পিনার রয়েছেন, রিশাদ, জাকের আলী অনিক, বিশেষ করে ফিনিশার হিসেবে এরা যারা রয়েছেন, যথেষ্ট ভালো একটা ব্যালেন্স এবং দল আমি মনে করি। তো আশা করবো বাংলাদেশ will success ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ আশা করবো সেমিফাইনাল বা ফাইনাল খেলবে, এই আশাবাদ ব্যক্ত করে খেলা কমিটি থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।